আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাছের এবং দূরের যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন শুনছেন সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সম্মানিত দর্শক, আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাবো ইয়া নূর পাঠ করে হাতের আঙ্গুলিতে ফু অথবা দম করলে কি হয়। আপনি জানলে অবাক হয়ে যাবেন। খুবই গুরুত্বপূর্ণ, খুবই কার্যকরী হতে যাচ্ছে আজকের এই ভিডিওটি। তাই ধৈর্যের সাথে যদি ভিডিওটি দেখতে পারেন, শুনতে পারেন, সে মতে আমল করতে পারেন, ইনশাআল্লাহ আপনার অনেক অনেক উপকার হবে, যা আপনি অন্য কোনো আমল করে অথবা অন্য কোনো চিকিৎসা করে এই উপকার পাননি, যে উপকার আজকের এই ভিডিওতে আপনি শিক্ষা গ্রহণ করে আমল করলে উপকার পেয়ে যাবেন। প্রিয় দর্শক, খুবই গুরুত্বপূর্ণ ইয়া নূর মহান আল্লাহ তাআলার সিফতি নামের মধ্য থেকে একটি অন্যতম অন্যতম নাম হচ্ছে ইয়া নূর। এই নামের ওজিফা যদি আপনি মাত্র 11 বার করতে পারেন তাহলে কি লাভ, কি ফায়দা হয় আপনি জানলে অবাক হবেন। প্রিয় দর্শক, এই আমলটি করার জন্য সর্বপ্রথম আমাদেরকে যে কাজ করতে হবে সেটি হচ্ছে আমরা পবিত্রতা অর্জন করতে হবে। আর হ্যাঁ, আগ থেকেই বলে দিই, এই আমলটি করতে হবে নামাজের পর। যে কোনো নামাজের পর আপনাকে এই আমলটি সেরে নিতে হবে। প্রিয় দর্শক, আমরা তো নামাজ আদায় করি, আমাদের নামাজগুলা কি আল্লাহর দরবারে কবুল হচ্ছে কিনা সে বিষয় কিন্তু আমরা জানি না। আপনি নামাজ আদায় করলে নিজেই বুঝতে পারবেন যে আপনার নামাজ আল্লাহর দরবারে কবুল হয়েছে কিনা, আপনার সে নামাজ আল্লাহর দরবারে কবুল হবে কিনা আপনি নিজেই বুঝতে পারবেন। কারণ কি জানেন, আপনি যে নামাজ পড়বেন, যে নামাজ আদায় করলেন, এই নামাজ আদায় করার পরে আপনার দিলের মধ্যে তৃপ্তি আসবে, ইতমিনান আসবে, বিশ্বাস আসবে, ইয়াকিন আসবে যে আপনার নামাজটা যেভাবে পড়ার কথা ছিল, আল্লাহ আল্লাহর রসুল যেভাবে বলেছেন নামাজ আদায় করার জন্য, সেভাবে আপনি নামাজ যদি আদায় করতে পারেন, আপনার দিল সাক্ষী দিবে, বান্দা এই নামাজ আল্লাহর দরবারে কবুল হয়ে গেছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আজকাল আমাদের তো নামাজ আল্লাহর দরবারে কবুল হবে দূরে থাক, আমাদের ওযু হয় না, আমাদের ওযুটাই আল্লাহর দরবারে কবুল হয় না। এই জন্য একটু কষ্ট হলেও ভিডিওটা দেখবেন, কথাগুলো শুনবেন, আমলটা করবেন। এই আমলটি সহিভাবে যেন করতে পারেন, আল্লাহর দরবারে যেন কবুল হয়, সে উদ্দেশ্য করেই এই কথাগুলা বলা। প্রিয় দর্শক, আজকাল আমাদের ওযু হচ্ছে না, কেন যেন আমরা শুধু ওযু করার জন্য যাচ্ছি, কিন্তু আবার ফিরে চলে আসছি।
শুধু শুধু আমরা কি করছি, একটু হাত মুখ ধৌত করছি, কিন্তু এর দ্বারাতে আমাদের সঠিক অজু করা হচ্ছে না। সঠিক অজু না করার কারণে আমাদের নামাজ হচ্ছে না। আর আমাদের নামাজ না হওয়ার কারণে আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে যে প্রতিশ্রুতি দিয়েছেন যে ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় নামাজ অশ্লীল, ফাহেশা, বেহায়াপনা কাজ থেকে বিরত রাখে। আল্লাহ তাআলা বললেন যে নামাজ নিশ্চয়ই বলে আল্লাহ তাআলা বলছেন নামাজ অশ্লীল কাজ থেকে বিরত রাখে, বেহায়াপনা কাজ থেকে বিরত রাখে, ফাহেশা কাজ থেকে নামাজ বিরত রাখে। কিন্তু আপনি নামাজ পড়ছেন, ফাহেশা কাজ করছেন, নামাজ পড়ছেন, অশ্লীল কাজ করতেছেন, নামাজ পড়ছেন, বেহায়াপনা ভাবে চলাফেরাও করতেছেন, তাহলে আপনার নামাজটা কবুল হলো কোত্থেকে? আপনি তো নিজেই বুঝতে পেরেছেন। এই জন্য যে নামাজ আদায় করলে আপনাকে অশ্লীল কাজ থেকে, বেহায়াপনা কাজ থেকে, ফাহেশা কাজ থেকে মহান আল্লাহ তাআলা বিরত রাখবে, সে নামাজ আল্লাহর দরবারে কবুল হবে। আর নামাজ কবুল হওয়ার জন্য প্রথমোক্ত যেই আমাদের দায়িত্ব আমাদের পালন করতে হবে, যে কাজ আমাদের করতে হবে, সেটি হচ্ছে অজু। অজুটাকে আমাদেরকে সহিভাবে করতে হবে। আজকাল আমাদের অজু সহিভাবে না করার কারণে আমাদের নামাজগুলা হচ্ছে না। আমরা মসজিদে যাচ্ছি, রুকু সাজদা করছি, কিন্তু এগুলো লোক দেখানো, মানুষ দেখানো, কিন্তু প্রকৃতপক্ষে নামাজ আল্লাহর দরবারে কবুল হচ্ছে না। এই জন্য আল্লাহর দরবারে নামাজ কবুল হওয়ার জন্য, আল্লাহর দরবারে আমাদের ইবাদত কবুল হওয়ার জন্য আমাদেরকে যে কাজ করতে হবে সেটি হচ্ছে আমাদেরকে সহিভাবে নামাজ আদায় করতে হবে। আর সহিভাবে নামাজ আদায় করতে হলে প্রথমোক্ত শর্ত হলো আমাদের অজুটা সহিভাবে করতে হবে। অজু কিভাবে সহি করে করব? আপনি তো বলতে পারেন যে অজুর ফরজ 4টি, আমি তো অজুর ফরজ পালন করি। আর অজুর সুন্নত তরিকা হচ্ছে প্রত্যেকটা অজুর অঙ্গ প্রত্যঙ্গ তিনবার করে ধৌত করা, আমি তো তা করি, তাহলে অজু হচ্ছে না? ভাই ঠিক আছে, এগুলো অজুর ফরজ, এগুলো সুন্নাহ, কিন্তু অজুর মধ্যে যখন আপনার অখিয়াল চলে আসে, অমনোযোগী চলে আসে, তখন আপনি অজুর অঙ্গটা সহিভাবে ধৌত করতে পারছেন কি এর গ্যারান্টি আছে? গ্যারান্টি নাই। অজুর মধ্যে যখন আপনার মনটা এদিক সেদিক শয়তান নিয়ে সিনেমিনি খেলে খেলাধুলা করে, আপনি অজুর সুন্নাহ তরিকা তিনবার ধৌত করা সেটা আপনি করতে পারছেন? আপনি কি বলতে পারবেন? বলতে পারবেন। এক সেকেন্ড আপনি হাত ধুইছেন, পরে কি ধুবেন, অথবা কি ধুয়েছেন আপনি বুঝতে পারেন না, আপনার ধ্যান খেয়াল নাই, পরে কি করেন, এলোমেলোভাবে অজু করে চলে আসেন। এগুলো করবেন না। অজুর মধ্যে ধ্যান খেয়াল রাখার জন্য আপনাকে অজুর শুরুতে যে কাজ করতে হবে সেটি হচ্ছে ছোট্ট একটি দোয়া পাঠ করবেন, ছোট্ট ছোট্ট দুইটা দোয়া পাঠ করবেন, যা আমরা পাঠ করে থাকি অথবা সবাই জানি। একটি হচ্ছে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহ পাঠ করে নেবেন। শয়তান আপনার ওযুর সময় আপনার কাছে আসতে পারবে না, আপনাকে বিভিন্ন ধোঁকা দিতে পারবেন না, আপনার মনটা নিয়ে খেলাধুলা করতে পারবেন না, তাই আপনার ওযুটা শুদ্ধ হবে। দ্বিতীয় নাম্বার পাঠ করবেন বিসমিল্লাহির রহমানির রহিম। আপনি আল্লাহ তাআলার কাছে সাহায্য চেয়ে আপনি ওযু করা, পবিত্রতা অর্জন করার জন্য সাহায্য চেয়েছেন, আর পবিত্রতা অর্জন করতে যা যা লাগে মহান আল্লাহ তাআলা আপনাকে সাহায্য করবে। সুবহানাল্লাহ। এই দুটা বিষয় আপনাকে ফলো করতে হবে। তারপর ওযু করা শুরু করবেন। ওযু তো করবেনই, দুটা কাজ আগে করবেন। এরপরে ওযু করার সময় ওযুর যে প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ ধৌত করবেন, ওযুর মাঝে মাঝে বিসমিল্লাহ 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 পাঠ করে নেবেন। আলহামদুলিল্লাহ আপনার ওযুটা শুদ্ধ হবে। ওযুর পরে যদি একটা কাজ করতে পারেন, ছোট্ট একটা দোয়া, আল্লাহ তাআলা মৃত্যুর পরে আপনাকে জান্নাত দিবে। এমন জান্নাত, আল্লাহু আকবার, জান্নাতের 8টি দরজা আপনার জন্য খুলে দেওয়া হবে। যে কোনো দরজা দিয়ে আপনি জান্নাতে যেতে পারবেন, কোনো বাধা থাকবে না। আর সেটি হচ্ছে আপনি কালিমায়ে শাহাদাত পাঠ করবেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহু আকবার কাবীরা। আল্লাহ রাসূল বলেন, ওযুর পরে যদি কালিমায়ে শাহাদাত কোনো ব্যক্তি পাঠ করে, মৃত্যু হতে দেরি হবে, জান্নাতে যেতে দেরি হবে না। সুবহানাল্লাহ। এইরকম ভাবে পবিত্রতা অর্জন করে আপনি নামাজ আদায় করবেন। আর নামাজের পরে সালাম ফিরিয়ে তিনবার ইস্তেগফার আদায় করে নেবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এরপর তিনবার দুরূদ শরীফ পড়ে নেবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। বাস, এরকম ভাবে আপনি কি করবেন, ওযুটা কমপ্লিট করে নেবেন। ওযুর পরে নামাজ পড়বেন, তিনবার ইস্তেগফার, তিনবার দুরূদ শরীফ কমপ্লিট করার পরে আপনি মহান আল্লাহ তাআলার এই সিফতি নাম পাঠ করবেন, ইয়া নূর, ইয়া নূর, ইয়া নূর, ইয়া নূর, ইয়া নূর, ইয়া নূর 11 বার পাঠ করে আপনার দু হাতে এই শাহাদাত আঙ্গুলিতে ফু দিবেন, চোখে বুলিয়ে দিবেন, হাতে ডলা দিবেন চোখে, আবার ফু, আবার ডলা দিবেন, আবার ফু, আবার ডলা দিবেন। এইরকম ভাবে 11 বার ইয়া নূর পাঠ করে দু হাতের আঙ্গুলিতে ফু দিয়ে চোখে ডলা দিবেন। এতে করে কি লাভ কি ফায়দা হয় আপনি জানেন? আমাদের 3.5 হাত বডির মধ্যে সব চাইতে অমূল্য রতন, অমূল্য সম্পদ হচ্ছে আমাদের দুইটা নয়ন, দুইটা চোখ। এই দুটা চোখ যদি আমাদের অন্ধ হয়ে যায়, আমাদের চলাফেরা, খাওয়া দাওয়া, চাকরি বাকরি সব কিছু অকিজু হয়ে যাবে, সব কিছু আমাদের অকিজু হয়ে যাবে। মানুষটা কেমন যেন অর্ধেক দুর্বল হয়ে যাবে। আর চোখ যদি সফল থাকে, সচল থাকে, তাহলে এই চোখের মাধ্যমে সব কিছু আপনার দ্বারা করা সম্ভব হবে। আল্লাহর কাজগুলো আপনি সঠিকভাবে করতে পারবেন ইনশাআল্লাহ। এই চোখের পাওয়ার কখনো কমবে না। আপনি বৃদ্ধ হতে পারেন, আপনার চামড়া ঢিলা হতে পারে, আপনার শরীর দুর্বল হতে পারে, কিন্তু চোখের পাওয়ার দুর্বল হবে না যদি এই আমলটি আপনি 5 ওয়াক্ত নামাজের পর কন্টিনিউ করতে পারেন ইনশাআল্লাহ। আজকের এই ভিডিওটি সবাই শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ইনশাআল্লাহ আপনাদের অনেক অনেক ফায়দা হবে।